পাঁচই আগস্ট শেখ হাসিনা বিদায়ের পরে সবচেয়ে বেশি যেই দেশটা বাংলাদেশকে নিয়ে মাথা ঘামাচ্ছে সেটা হচ্ছে ভারত, ঠিক কিনা বলেন? তারা ইসকনকে কাজে লাগাচ্ছে। চট্টগ্রামে এক আইনজীবীকে তারা প্রকাশ্যে মুসলিম আইনজীবীকে তারা জবাই করেছে। নাউজুবিল্লাহ বলবেন না? এই স্পট ইসকন পায় কোথায়? আমি তারপর দিন আমার বক্তব্যে বলেছি, মনে রেখো উগ্রবাদী হিন্দু সম্প্রদায়, এটা দিল্লি না, এটা আসাম না, এটা কাশ্মীর না, এটা গুজরাট না, এটা বার্মা না, এটা শাহজালালের পুণ্যভূমি বাংলাদেশ, ঠিক কিনা বলেন? এটা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। এখানে যদি দিল্লির প্রেসক্রিপশনে যদি তোমরা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাও, বারো কোটি ষোলো কোটি মুসলমান ঐক্যবদ্ধভাবে তোমাদেরকে প্রতিহত করবো, ঠিক কিনা বলেন? আমি আমার বক্তব্যে বলেছিলাম, যদি তোমরা বেশি বাড়াবাড়ি করো তো আমরা ঐক্যবদ্ধভাবে যদি তোমাদেরকে প্রতিহত করি তো বাংলাদেশ ছেড়ে দিল্লি পালানোর জন্য বর্ডার খুঁজে পাবা না, ঠিক কিনা বলেন? কিন্তু আফসোস লাগে এখনো আমার দেশে কিছু লোক ভারতের দালালি করে, কি আছে না নাই? আমি তাদেরকে বলবো, বাংলাদেশে বসে ভারতের দালালি করিও না। যদি বাংলাদেশকে ভালোই না লাগে তো তোমাদের ম্যাডাম যেখানে গেছে সেখানে তোমরাও যাও, ঠিক কিনা বলেন? তারপরে বাংলাদেশে বসে ভারতের দালালি চলবে না, ঠিক কিনা বলেন? তো আজকে আবারও গৌর গোবিন্দের উত্তরসূরিরা মাথা চাড়া দিয়ে উঠতেছে, ঠিক কিনা বলেন? সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চায় বাংলাদেশে, ঠিক কিনা বলেন? স্পষ্ট হুঁশিয়ারি করে দিচ্ছি, হিন্দুদের উগ্রবাদী সংগঠন ইসকন মনে রেখো, মুসলমানের ইতিহাস তোমরা ভুলে গেলেও আমরা ভুলি নাই। বিশেষ করে বাংলাদেশের মুসলমান সাতচল্লিশ ইংরেজ লাল কুত্তার দলকে দেশ থেকে বিতাড়িত করেছে, বাউন্নতে ভাষা আন্দোলনের অধিকারকে আদায় করে নিয়েছে, একাত্তরের স্বাধীনতার সূর্যকে চিনিয়ে এনেছে। যদি আমার দেশে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চাও, কিংবা ভারত যদি আমার দেশের এক ইঞ্চি মাটিকে দখল করতে চায়, আবারও ভারতকে আমরা সমীচীন জবাব দিতে প্রস্তুত আছি। সেটার জন্য।
তাকবীর, নারে রিসালাত, শাহজালালের তলোয়ার, ভারতের আরেকবার তাকবীর।